অর্জন করেছিল এদেশের তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে উনিশশো একাত্তর সনে। সেই স্বাধীনতা আমরা হারিয়েছিলাম দুই হাজার ছয় সনে। এই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের তাবেদারি সরকারের মদত পুষ্ট হয়ে আমাদের সেই স্বাধীনতাকে তারা কেড়ে নিয়েছিল, যার প্রমাণ গত সতেরো বৎসরে আমাদের বাংলাদেশের জনগণকে নিষ্পেষিত করে, নির্যাতিত করে, গুম খুন করে যেন মনে হয় একটা উহুদ পাহাড় চাপিয়ে দিয়েছিল এই বাংলাদেশের জনগণের উপরে। সেই জনগণের প্রচেষ্টা বারবার আক্ষেপ করে আমরা এই সরকারকে পদত্যাগ করতে চেয়েছিলাম, কিন্তু আমরা বারবার সেখান থেকে গুম খুন হত্যার ষড়যন্ত্রে লিপ্ত হয়ে আমরা সেখান থেকে ব্যর্থ হয়েছি। আমি এই জন্য বাংলাদেশের এই স্টুডেন্ট পলিটিক্সের, এই স্টুডেন্ট ফোর্সের এই যে ছাত্ররা যে সংগ্রাম করে যে বিজয় ছিনিয়ে নিয়ে এসেছেন, সেই বিজয়কে আমরা স্যালুট জানাই। আমরা আরো তাদেরকে সহমর্মিতা জানাই এবং সেই শহীদদের প্রতি যারা জীবন দিয়েছে এই পুনরায় এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে যারা জীবন দিয়েছে তাদেরকে জানাই আমরা সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। প্রিয় ভাইয়েরা, নিজ নিজ এলাকায় সকলে সংখ্যালঘুর বাড়ি, তাদের পূজা মণ্ডপ সমস্ত কিছু আমরা পাহারা দেব। তাদের চুলের একটি ফুল যেন কেউ দিতে না পারে। যদি দিয়ে থাকে, কোনো চাঁদাবাজি করতে আসে, আওয়ামী লীগের কোনো দোসররা কোনো ষড়যন্ত্র করে চাঁদা দেয়, কারো বাড়িতে হামলা করে, তার দোকানে হামলা করে, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ আমাদের সকল অঙ্গ সংগঠনের মানুষ, এলাকার লোকজন সহকারে সেই লোকটিকে অবশ্যই এই ওই এলাকার থাম্বার সঙ্গে হোক, রেল লাইনে হোক, তাদেরকে বেঁধে রাখবেন, হাত দিয়ে পিটাবেন না, জুতো দিয়ে মারবেন। এটাও আর আমাদের থানা নেতৃবৃন্দ রয়েছে, তাদেরকে খবর দিবেন, বিচার আমরা করব। যদি আমাদের দলের কোনো লোক এই ধরনের কাজ করেন তাহলে কোনো আদেশের প্রয়োজন নাই, অবশ্যই তাকে যেভাবে হোক বহিষ্কার করব এবং তাকে তার প্রয়োজনীয় যত শাস্তি আমরা ইনশাল্লাহ দেব। আমরা এইটুকু নিশ্চয়তাই দিতে পারি আপনাদেরকে।
আমরা সরকারকে বিতাড়িত করেছি। আপনারা জানেন আমরা কত জেল জুলুম খেটেছি, কত অত্যাচার সহ্য করেছি। আজ আমরা যে দেশ স্বাধীন হয়েছে ভাইরা, কাজেই স্বাধীনতার ফসল যেন অন্য কারো কাছে না যায়, এটা আপনারা লক্ষ্য রাখবেন যে কারা এই আন্দোলনের সাথে ছিল, সম্পৃক্ত ছিল, কারা কারা ভোগ করছে, কারা নির্যাতন সহ্য করছে, আপনারা সেদিকে আপনারা আপনার ফসল করবেন, অবলম্বন করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য।
পূর্ণাঙ্গভাবে ক্ষমতায় আসে সেই দিক বিবেচনায় রেখে আমাদেরকে চলতে হবে। আমাদেরকে মানুষের ভালোবাসার মাধ্যম দিয়ে আমাদেরকে ক্ষমতায় আসতে হবে। এই যে খুনি হাসিনা তাবেদার সরকারের জুলুম নির্যাতনের দায়ভার যেন আমাদের ঘাড়ে না পড়ে, আমরা যেন তাদের পুনরাবৃত্তি না করি, আমরা যেন এই আওয়ামী আওয়ামী সরকার যে জুলুম করেছে মানুষ যেন আমাদেরকে না বলে যে ওরা যা করে গেছে এরাও তাই করে যাচ্ছে, আমরাও জুলুমবাজ বা বিএনপি জুলুমবাজ, এই কথাটা যেন আমি জোর গলায় অনুরোধ করে রেখে যাচ্ছি। এটা কঠোর নির্দেশনা আছে, কেউ কারো প্রতি জুলুম করবেন না, কেউ কারো চাঁদাবাজি করবেন না, কেউ কারো বাড়িতে হামলা করবেন না, কঠোরভাবে।
আর আমার জানা মতে দলের কোন লোকের যদি আমি শুনি কোনো হয়রানি নির্যাতন কোনো লোককে করছে, তৎক্ষণাৎ মাইক দিয়ে বহিষ্কার এবং তার গণভোটের মধ্যে তার জবাব দেব। আর এই মুহূর্তে সমস্ত অঙ্গ সংগঠনের অন্য বৈষম্য অন্য ধর্মের লোক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা এখানে আছে তারা বাংলাদেশের জাতীয়তাবাদী। আমরা আমরা একে অপরের ভাই, আমরা তারা বাংলাদেশের বাইরে নাই, তারা যাই যে তো ধর্মের সাইডে সেই ধর্মের ইবাদত করবে, তাদের উপরে আমরা কোনো মৌন হরণ বা কোনো আমাদের মানে প্রতিহিংসা যেন না থাকে। এবং আরো একটা আমার বিশেষ অনুরোধ, আরো যদি কোথাও সমস্যা হয় তৎক্ষণাৎ সঙ্গ করে জানাবেন অমুক বা অমুক ভাই, তৎক্ষণাৎ আমরা আইনগত ব্যবস্থা নেব। আর হিন্দু ভাইদেরকে আমাদের একটা অনুরোধ, আপনাদের কোনো ভয় বা ভীতি দেখলে আপনার আমাকে গোপনে কথা বলেন, ভাই অমুক অমুক ডিস্টার্ব করতেছে, আমি তৎক্ষণাৎ প্রতিহত করবো।
সামনে নির্বাচন, এখনই আনন্দ মিছিল করার কোনো ইয়ে নেই, তারপর আমরা একটা আনন্দ মিছিল করলাম। আমরা যখন নির্বাচনে, আগামীতে নির্বাচন হবে, আমার কথা নির্বাচনে যে ভোটে জয়লাভ করবে সেই সরকার গঠন করবে, তখন একটি আনন্দ মিছিল করা হবে।
আওয়ামী লীগ সরকার যে জুলুম পাচ্ছিল, এই দিকটি আমরা একটু খেয়াল রাখতে হবে। আমাদের কথা যেন কেউ আঙ্গুল তুলে বলতে না পারে আমরা অন্যায় অত্যাচার করতেছি। আমরা শহীদ জিয়াউর রহমানের দল করি, আমাদের দ্বারা কোনো জুলুম নির্যাতন হবে না ইনশাআল্লাহ। আর এখন দেশের এখন দেশের যে পরিস্থিতি খুবই খারাপ পরিস্থিতি, পুলিশ পুলিশ লীগ এখন বসে আছে, চুপচাপ বসে আছে, তারা ভয়ে ভয়ের ভয়ে আছে। আমি থানায় গেছিলাম, ওসি সাহেব কান্না।
এই ধরনের কোন যদি অপ্রীতিকর ঘটনা আমাদের সাঘাটা থানা তথা পদুমশহর ইউনিয়ন বিএনপির নজরে আসে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল পদুম শহর ইউনিয়ন বিএনপির উদ্যোগে আমরা যে আজকে।